আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, গভীর রাত, রাত 2টা 20 মিনিট, আল্লাহ মাবুদ আল্লাহ, তাহাজ্জুদ নামাজ আদায় করলাম। আল্লাহ মেহেরবানি করে আপনি নামাজকে কবুল ও মঞ্জুর করুন রব্বুল আলামিন। আয় আল্লাহ, বিশেষ করে আজকের আমাদের এই তাহসিন কোন মাদ্রাসার প্রধান উপদেষ্টা আল্লাহ, আপনার এক খাস বান্দা, আল্লাহর ওলি মানুষ আল্লাহ, আমাদের আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ বজলুর রহমান খান মাবুদ, ওনার প্রথম প্রচেষ্টা থেকে এ পর্যন্ত আল্লাহ তিনি এই মাদ্রাসা দান করে আসতেছেন। আল্লাহ তার সেই আশ্বাসে আমি মাদ্রাসা নামে জায়গা পর্যন্ত আল্লাহ রেজিস্ট্রি দিয়ে দিচ্ছি মাবুদ। আল্লাহ মামাকে আপনি কবুল মঞ্জুর করুন। আল্লাহ মামার মা হজ করার জন্য আল্লাহ নিয়ত করেছিল, আল্লাহ যেতে পারেনি। আল্লাহ, আল্লাহ যেতে না পারলে আল্লাহ আপনি এই মাদ্রাসার কায়েমের জন্য তার মার হজকে কবুল মঞ্জুর করে রব্বুল আলামিন, হজের সওয়াব দিয়েছেন রব্বুল আলামিন। আল্লাহ মামার বাবা তাকে আপনি জান্নাত ফেরদৌসের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ মামার শ্বশুর শাশুড়ি, আল্লাহ শালা সম্বন্ধী আত্মীয় স্বজন যারা দুনিয়ায় নাই, আল্লাহ এদেরকে আপনি মাফ করে দিন, জান্নাতের উচ্চ মাকাম দান করে রব্বুল আলামিন। আল্লাহ আলহাজ বজলুর রহমান খান, আল্লাহ তার একমাত্র ছেলে আল্লাহ ইমরান খানকে আপনি কবুল মঞ্জুর করে রব্বুল আলামিন। আল্লাহ তাকে আপনি নেক হায়াত দারাজ করে দিন, সুপাত্রীর ব্যবস্থা করে দিন রব্বুল আলামিন। আল্লাহ মামার একমাত্র কন্যা আল্লাহ বর্ণর মা, আল্লাহ তাকে আপনি কবুল মঞ্জুর করে রব্বুল আলামিন। বর্ণর বাবাকে কবুল মঞ্জুর করুন। আল্লাহ বর্ণকে যুগ শ্রেষ্ঠ অলি বানিয়ে দিন রব্বুল আলামিন। আল্লাহ লেখাপড়া শিখে মানুষের মতো মানুষত্ব প্রদান করে রব্বুল আলামিন। আল্লাহ আমাদের তাহসিনের মাদ্রাসা আল্লাহ, আল্লাহ একদিন আমি দুনিয়ায় থাকবো না। আমার মামা আলহাজ বজলুর রহমান খানের তিনবার করোনা হয়েছিল। আল্লাহ, আল্লাহ আপনি তাকে হেফাজত করেছেন, আল্লাহ নেক হায়াত দিয়েছেন রব্বুল আলামিন। আল্লাহ তার মাধ্যমে যেন আরও ব্যাপক ইসলামিক খেদমত হয় সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ রাত্রি গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজ আদায় করলাম, আমার মামার নেক হায়াত দারাজ করুন রব্বুল আলামিন। আল্লাহ বজলুর রহমান খানকে কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আল্লাহ তাকে আপনি কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আল্লাহ মাদ্রাসা দোতলা করার ব্যাপারে আল্লাহ বিশেষ প্রয়োজন, মামা বলেছেন নিচতলা মাদ্রাসা থাকবে, দোতলা ফ্যামিলি কোয়ার্টার থাকবে। আল্লাহ আপনি এটা কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আল্লাহ কবুল মঞ্জুর করুন রব্বুল আলামিন। আল্লাহ আমি মিস্ত্রি একটা এস্টিমেট কিছু খাড়া করে এনেছি। আল্লাহ আমি 25-26 তারিখে মামার কাছে যাব।
মাবুদ, তার মাধ্যমে যেন আমাদের কাজটা সুন্দর সুষ্ঠু হয়। আল্লাহ, আমি টাইলস কিনে রেখেছি আল্লাহ, আল্লাহ রং কিনে রেখেছি আল্লাহ, এগুলোর কাজ বন্ধ রয়েছে আল্লাহ। দোতলা হয়ে গেলে একবার নিশ্চিন্তভাবে আমরা কোরআনের খেদমত করতে পারি মাবুদ। আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লিম। আল্লাহ, মামা এখানে এসে নিজে উদ্বোধন করে দিয়ে যাবেন এবং দোতলায় লেখা থাকবে আলহাজ ইঞ্জিনিয়ার মোহাম্মদ বজলুর রহমান খান হল, মামার নামে সে হলটা আমরা ইনশাল্লাহ আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আল্লাহ আপনি কবুল মঞ্জুর করেন রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লিম। আল্লাহ আমাদের মামিকে কবুল মঞ্জুর করে নিন, বড় নানিকে আল্লাহ আপনি কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ মামার নেক হায়াত দারাজ করে দিন আল্লাহ। আয় আল্লাহ, মামার যে আল্লাহ যে ওখানে যে আপনার নুর আলম আছে, আল্লাহ তাকে কবুল করুন, সে যেন নিষ্ঠার সাথে কাজ করতে পারে, সেখানে দায়িত্ব পালন করতে পারে, সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। মামার আল্লাহ ভাই বোন, আল্লাহ ভাগিনা ভাগিনী, ভাতিজা ভাতিজি সবাইকে আল্লাহ কবুল মঞ্জুর করে নিন। আমাদের মাদ্রাসা আরও যা দান করেন সবাই দানকে কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ আমার ছেলে মেয়েদেরকে আল্লাহ কবুল মঞ্জুর করে নিন। আল্লাহ কারি মিসেস সীমা বেগম, আল্লাহ তার দাম্পত্য জীবন হবে সুখময় শান্তিময় আল্লাহ হয়, সে তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়িল উম্মি ওয়া আলিহি সাল্লিম। আল্লাহ আমরা যেন আজীবন যেন আল্লাহ সুখ শান্তিতে আল্লাহ ফ্যামিলি সব বসবাস করতে পারি, সে তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। শাহাদাত আন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, মামা আপনি আসেন, একটু বেড়ায় যান ইনশাআল্লাহ। আমিন, আমিন। অনেক রাত হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহ কবুল মঞ্জুর করুক।